কিরে, তোকে সমস্যাটা কি? তোকে কি শান্তিতে থাকতে ভালো লাগে না?
হ, শান্তিতে থাকলে ভূত কি লিয়ায়, তোরা বালি উত্তর পাড়া যাইস।
হ, তোকে তো ভুতুই কিলায়। তোকে পাড়ার পোলাপান যে আমাকে পাড়ায় আইয়া লাইন লাইন ধরে আগে থুয়ে যায়, আমরা কি আগে কিছু কই?
হ, আমরা তো এগুলোতেই আগি, তোরা পারলে উত্তর পাড়া যাইস, কোমর মোমর পিটে গিয়া গুরু গুরু বানাইলে।
তোমরা আমার বালটা করবা আনে। আমাকে কি কম সাহস আছে? আমাকে কি পোলাপান কম আছে? আমাকে এলাকায় আইস, আমরা তোকে কোমর টোমর গুঁড়ো বানাই দেবো।
হ, কোন বালটা হালাবি দেখ মনে, আমাকে এলাকা সীমানাতে যাইস, তোকে দেখতে লো মনে।
আরে মিয়া, আরেকজন উস্কে দেয় এদিকে আমার লোক গ্যাঞ্জাম করতে হবে। গ্যাঞ্জাম কি ভালো জিনিস মিয়া? আমরাও দেখছিল মনে, তোমরা কোন ল্যাড্ডা হরতে পারো।
হারামজাদাকেও দেখতে লো মনে, দেই আব্বা যদি পরামর্শ লইবি। ওকি ড্রাম আব্বা এগুলো ডলেন কি?
হোয়াইট আব্বা, হোয়াইট ভাইস্তাও আব্বা বলতেছো কারে?
আরে কুপরামর্শ তো আপনার কাছে দিইনি, ওই দক্ষিণ পাড়ার পোলাপান চেতে গেছে, এখন কি করার আপনিই বলেন।
ও বিষয়টা তো ভালো, তোমাদের লাঠি ঠেঙ্গা তো কম নাই, তোমাদের আক্রমণ করো।
না, লাঠি ঠেঙ্গা দিয়ে কামাইবে না, এরা জেলে বেলে বাইরে গেছে, এদেরকে মিছিল দিয়ে উড়িয়ে দিতে হইবে। এ মিছিল রেডি কর।
ওয়াও, দক্ষিণ পাড়া ধ্বংস হয়ে যাক, আমি তো এটাই চাই, শান্তি মতন একটু খাইতেও পাই না।
কিরে, ওই দুই মুখী শয়তানটা না ওই পাড়ার? এই যে ভাই, এ ভাই,
ওয়াই কি problem? Any problem?
Big problem, ঘুষে ঘুষি প্রবলেম, কিলে কিলি প্রবলেম, অনেক বড় সমস্যা।
No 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 গুসি গুসি, নো কিলে কিলি, ইস শান্তি।
নো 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 শান্তি, এক্সের ঝামেলা, কিল মারতা হে, ঘুষি মারতা হে, হুমকি দেতা হে।
No no no, very sad. আছে না তোমাদের বড় বড় মিসেট, দাও মেরে।
দূর মিয়া, চাইছিলাম একটু শান্তি করতে, আপনি এখন কিলে কিলে মারতা है, ঘুষে ঘুষে মারতা है, আর তো আমকেও লস হতা है।
নো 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 নো, কিছু অসুস্থতা হয়, কিছু মরতা হয়, তারপর শান্তি দেতা হয়।
দূরে ঘুরে খাড়া, একটু চাইছিলাম শান্তি করতে, আইসে জ্ঞান বাজাই দিতে, আর আমাকে নিজেকেই দেখতে হইছে নাও করা দেখতে। ইস, বাধাই করলো রে। এখানে মারমুকে ওই এলাকায় যাই মারি।
এখন মারা দাও, আর একটা মারো।
কি রে গোন্দা সেই যে এই বাইজেশন করলে রেখে দাঁড়ে। এই মেয়ে,
1 2 3।
এই মেয়ে, এই মেয়ে, পাত মারিয়ে আন্দার বানাই ফেলাইছো। আমাকে এলাকায় পাত মারতা है তো মাইরে খতম করতা है।
বাদ দেতা है তো কি করতা है তোমার এলাকায় মারতা है।
আরে তুই থাম, তোকে এলাকায় যে পোলা বানাই আমার এলাকায় আইয়ে পরিবেশ নষ্ট করে আগে। হ্যাঁ, আমরা কি এগুলো মানিয়ে নিবো নাকি? লড়াই হইবে।
তোরা লড়াই করবি, আমরা কি ছাইরে দিতাম?
अच्छा, ठीक है।
হ্যাঁ, ওরা আমারে মারছে, তাড়াতাড়ি আয়, ওকে মারা লাগবে।
এ কই রে, দেখছো অবস্থা, আমরা নাকি ওরে মারছি। কি যে অত্যাচার শুরু হইবে।
আইদি আলাক সীমানার দিকে আইতো, আলাক সীমানার মধ্যে বলমু। এ মিছিল লোড কর। আরে বাবা এখানে না, এখানে যদি মিছিল লোড কর তাহলে আমাকে সীমানার দিকেই করবে, সামনের দিকে আয়।
এখানটা কই রে, আয় রে, মিছিল লোক দিস রে।
কি রে, ওরা তো বেশি চেতে গেছে, মিছিল মার। কি রে, তুই এটা কি করলি? আমাদের সীমানার ভিতরে মারলি। যা যা, নিউট্রাল কর, নিউট্রাল।
আরে জ্ঞান তারা কি করল, আরে নিজেকে সীমানার মধ্যে মারিয়ে দিয়েছে।
নিয়ে নিয়ে যা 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 নিয়ে যা যা নিয়ে পাইছি শালা, এবার আয় শালা, পাইছি আয়।
আরে এ গেন্দা, জীবনটা বাঁচাইতে হলে মিসাইল এটা মারতে হইবে। এ আগুন দে, আগুন দে, আগুন দে, আগুন দে। এই আগুন না, মিসাইলের গোগায় আগুন দে, মিসাইলের গোগায়।
এই লোড কর, লোড কর, লোড কর, লোড কর, লোড কর।
মারো না মারো না মারো না।
अबे साले।
এ টিনা বাপ্পাই মিছিল মারতে কইছে, মিছিল মার।
আরে জ্ঞানদার তো মাইরে পারিস, তোমরা মারো না মারো না মারো মারো, তোমার তো আরো ভালো অবস্থা হইবে।
আপনি ঠিক কইছেন, ঠিক কইছেন।
মারো মারো।
আরে সর্বনাশ করে দিতেছে রে ওরা, গেন্দারে মারি লাইছে রে। আরে
অগো একটা খাই দিতে। কি ব্যাপার, বুড়ো গাড়িটা গেল কই রে?
অগো একটা মারা গেছে, আমাকেও একটা মারা গেছে। এখন করণীয় কই? টিনাম আব্বাই গেলে কই? এই টিনাম আব্বা গেলেন কই?
তোমরা কি করলা? ও তো কিছুই হইলো না। আর তোমরা বা কি করলা? এত একটা মিছিল মারলা, ও কিছুই হইলো না।
আরে সর্বনাশ, এবারটা তো বড্ড খারাপ, এবারটা তো চাই তোমাকে আর আমাকে এলাকা ধ্বংস করে দিতে।
ঠিকই কইছি, ওই দুই মুখে গাইয়া শয়তানটা আমাকে চাই দুই এলাকার ধ্বংস করতে। ওর কথা তো শুনবে হে পুরোই ধ্বংস হয়ে যাবে।
ঠিকই কইছো, এই বুড়িয়া শয়তানের কথা শুনলে আমাকে দোনো এলাকা ধ্বংস হয়ে যাইবে। এই বুড়িয়ার কথা না শুনলে আমরা দোনো এলাকা শান্তিতে বসবাস করবো।
আমি তো দোনো লাগা শান্তি চাই, আমি তো দোনো লাগা কার্য চাই না।
এইরকম লোকের কথা শোনা যাইবে না। এত দেখছো তোমাকেও ক্ষতি হয়েছে, আমাকেও ক্ষতি হয়েছে, এতে গ্রামের নিরীহ মানুষগুলো কষ্ট পায়। এইরকম কাজ করা যাইবে না, এরকম মানুষের কথা শোনা যাইবে না।
ঠিকই কইছো রে, এরকম করণ যাইবে না, এরকম করলে সাধারণ মানুষের গ্রামে ক্ষতি হয়। ঠিকই কইছো, যাই।